পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমরা চোখে দেখি কিন্তু হৃদয়ে বুঝি না। এমন অনেক রহস্য আছে যাদের কোনো ব্যাখ্যা নেই, আছে শুধু অভিজ্ঞতা, অনুভব আর বিস্ময়। পোল্যান্ডের এক ছোট্ট গ্রামে নোয়ে চারনোভা নামের নিঃশব্দ এক কোণে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত বন, যার নাম Crooked Forest. বাংলায় আমরা একে বাঁকা বন বলি। এই বন যেন প্রকৃতির এক চুপিসারে বলা কবিতা, যার প্রতিটি পঙ্ক্তি বাঁকা, প্রতিটি ছন্দ গা ছমছমে। এখানে প্রায় ৪০০রও বেশি পাইন গাছ এক অদ্ভুত ভঙ্গিতে বাঁকিয়ে আছে। মাটির কাছাকাছি এসে হঠাৎ ৯০ ডিগ্রিতে বাঁকা হয়ে আবার মাথা তুলে দাঁড়িয়ে আছে, যেন কারো অদৃশ্য হাত একসাথে তাদের দিকে ঝুঁকে আসে। অথচ গাছগুলো আজও বেঁচে আছে, নিঃশব্দে দাঁড়িয়ে প্রহরার মতো করে। এই বনটির রহস্য এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। প্রশ্ন একটাই, এই গাছগুলো এমন হলো কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন এই গাছগুলো রোপণ করা হয়েছিল তখন তো অন্য গাছের মতোই সোজা ছিল, কিন্তু বছর গড়াতে না গড়াতেই গাছগুলো বাঁকা হতে শুরু করে। কারো মতে এটা কোনো প্রাচীন কাঠমিস্ত্রির কাজ, নৌকা কিংবা আসবাবপত্র বানানোর জন্য গাছগুলো বাঁকানো হয়েছিল, কিন্তু যুদ্ধ এসে সব ভাসিয়ে নিয়ে যায়। কেউ বলেন প্রবল তুষারপাত গাছের ডাল ভেঙে দিয়েছে, আবার কেউ বা সন্দেহ করেন বনের নিচে রয়েছে কোনো চৌম্বক শক্তি যা পৃথিবীর অন্য কোথাও নেই। তবে সবচেয়ে ভয়াবহ তত্ত্ব হলো এটা নাকি এলিয়েনদের কাজ, অন্য গ্রহ থেকে আগত কোনো বুদ্ধিমান প্রাণী যারা পৃথিবীতে এসেছিল একবার, কিন্তু ফিরে গিয়েছিল না বলেই। তাদের স্মৃতিচিহ্ন হয়তো রয়ে গেছে এই গাছের বাঁকে বাঁকে। এই গাছগুলো মূলত স্কটস পাইন, যা সাধারণত উঁচু ও সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, অথচ এখানে প্রতিটা গাছ যেন কারো হাত ধরে বাঁকানো হয়েছে। ভাবুন তো, সব গাছ যদি একইভাবে উত্তর দিকে বেঁকে থাকে, সেটা কি শুধু প্রকৃতির খেলা, নাকি এর পেছনে আছে অদৃশ্য কোনো নিয়ন্ত্রণ? এই বন যেন এক টান টান নাটকের মঞ্চ, যার প্রতিটি দৃশ্য নীরব কিন্তু গভীর। পাইন ছাড়াও আশেপাশে ওক, বার্চ, স্প্রুস, পপলার আর এল্ডার গাছও রয়েছে, কিন্তু আশ্চর্যভাবে তারাও একই অদ্ভুত ভঙ্গিতে বাঁকেনি। বাঁকা হওয়া যেন নির্দিষ্ট কিছু গাছের নিয়তি ছিল। বনের মাঝে হাঁটলে মনে হয় আপনি এক অন্য গ্রহে এসেছেন। বাতাসের ফিসফাস, পাখির চুপচাপ ডানা ঝাপটানো আর প্রতিটি গাছের নীরবতা, সবকিছু যেন মিলে আছে এক অভূতপূর্ব পরিবেশ তৈরি করার জন্য। অনেক সময় রাতে কেউ কেউ বলে বনের ভেতর থেকে মৃদু আলো বের হয়, যেন মাটির নিচে কেউ নিঃশব্দে হাঁটছে। স্থানীয়দের মতে বহু আগেই এই বনভূমি ছিল এক যুদ্ধ বিধ্বস্ত কবরস্থান, যেখানে যোদ্ধারা মারা গিয়েছিল অভিশপ্ত হয়ে। সেই অভিশাপ হয়তো আজও গাছের শিরায় শিরায় বইছে। রাতে কেউ যদি একা থাকে, তাদের গায়ে নাকি ঠান্ডা হাওয়া লাগে, শরীর ঝিমঝিম করে ওঠে। এমনও শোনা যায় কেউ কেউ এই বন থেকে আর ফিরে আসে না। এই রহস্যময় বন এখন পর্যটকদের জন্য এক আকর্ষণ। বছরে হাজারো মানুষ আসে এই গাছের বাঘ দেখার জন্য, ছবি তোলে, গবেষণা করে, আবার বইও লেখে। কিন্তু বনের প্রকৃত সৌন্দর্য কেবল চোখের দেখা নয়, হৃদয়ে অনুভবও করতে হয়। প্রকৃতির এই নিঃশব্দ চিৎকার, বাঁকা হয়ে দাঁড়িয়ে থাকা আত্মসমর্পণ, সবকিছু মিলে গড়ে ওঠে এক গল্প, যেটা বয়ে চলে সময়ের ওপারে। এই বন যেন এক পাঠ্যপুস্তক, যার প্রতিটি পাতায় অদৃশ্য কালিতে লেখা ইতিহাস, রোমাঞ্চ আর ভয়। এখন প্রশ্ন, এই বন কি প্রকৃতির দোষে এমন হয়েছে, নাকি প্রকৃতির এক শিল্প এটি, নাকি কেউ রহস্যময় এই বনের মাধ্যমে বার্তা দিতে চেয়েছিল ভবিষ্যতের পৃথিবীতে? তা হয়তো আমরা কখনোই জানব না। কিন্তু একটা কথা নিশ্চিত, এই বন আমাদের দেখায় পৃথিবীর প্রতিটি বাঁক, প্রতিটি অমিলই এক এক ধরনের সৌন্দর্য। হয়তো এই বনের রহস্য কখনোই উন্মোচিত হবে না, কিন্তু একদিন যখন আপনি হেঁটে যাবেন সেই গাছের নিচ দিয়ে, শুনবেন এক নিঃশব্দ আহ্বান, এক গোপন ডাকে আপনি দাঁড়িয়ে পড়বেন। কারণ কিছু রহস্য থাকে অনন্তকাল অমীমাংসিত, তবেই না পৃথিবীটা এত সুন্দর। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং একই সাথে আমাদের অন্যান্য ভিডিওগুলো ভিজিট করে আমাদের সাথেই থাকবেন।